মাতা, কে পিতা, কে ভাই, কে বন্ধু, কোনো সম্বন্ধই নেই। সে পরমহংস গতি প্রাপ্ত করেছেন। মহর্ষি বেদব্যাসকে যখন এই উত্তর দেওয়া হলো, বেদব্যাস ফিরে এসেছেন। এমন শুকদেব প্রভু যিনি সর্বভূতে একমাত্র শুধু ব্রহ্ম দর্শন করেন, দৃষ্টবানুয়ান্ত ঋষিমাপ্য যমপ্য নগ্নম দেব্য হিয়া পরিদধুর্ণ শতশ্চ চিত্তম। তা এমন শ্রী শুকদেব প্রভু শ্রীচরণে আমরা সবাই মিলে প্রণাম জানাই। বলিয়ে শুকদেব ভগবান কি। তৃতীয় শ্লোকে ভাগবতের সূত্রপাত হয়েছে। নৈমিষে সুতমাসীনম অভিবাদ্য মহামতিম কথামৃতরসাস্বাদ কুশলঃ শৌনকো ব্রবীত। এক সময় নৈমিষারণ্য তীর্থে অষ্টআশি হাজার ঋষিগণ সেখানে সৎসঙ্গের জন্য বসে আছেন। যেরকম আজকে আমরা এখানে বসে আছি, আজকে আমরা এখানে বসে আছি মানে বিশাল সংখ্যায় বসে আছি। প্রথম দিন পাঠে যে এত লোক হবে এটা আমিও ভাবতে পারিনি। আজ মাছিনানে প্রথম দিনেই প্যান্ডেল আমি ফুল দেখতে পাচ্ছি। প্রেম সে বলো। তা এমন মাছিনানের ভক্তদের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। ধন্য আপনারা। প্রথম দিন পাঠে আধা প্যান্ডেলও ভরে না, আর এইবার গেল বছর থেকেও বেশি বড় প্যান্ডেল হয়েছে, তাই না? আমাকে বলছিল কত ফুট বাড়িয়েছে এবার আরো, হ্যাঁ তিরিশ ফুট আরো বাড়িয়েছে এই বছর। প্রথম দিনেই প্যান্ডেল ফুল। তা আমি ভাবছি বাকি ছয় দিন এখন কি হবে। প্রেম সে বলো। আচ্ছা, এটাতে কি হচ্ছে জানেন? এটাতে পুরো বিশ্বের মধ্যে মাছিনানের নাম আরো বেশি প্রভাব হচ্ছে, আরো বেশি প্রকাশ হচ্ছে। দুনিয়া দেখছে তো, সবাই যখন এই জিনিস দেখে যে প্রথম দিনেই প্যান্ডেল ভরে গেছে এমন জায়গায়, তার মানে কেমন ভক্ত, বলে এগুলো সাধারণ নয়, বলে এগুলো গোবিন্দের অত্যন্ত প্রিয় ভক্ত। আমরা আজকেই মিনিমাম না হলেও এখানে হাজারের তো উপরেই আছে, আরো বেশি হবে, দুই হাজারেরও উপরে হবে যা দেখতে পাচ্ছি। ওখানে কত ছিল? অষ্টআশি হাজার। কত ছিল? হ্যাঁ, অষ্টআশি হাজার। অষ্টাশীতি সহস্রাণি তাদের মধ্যে সৎসঙ্গের কামনা ছিল। কিসের কামনা? জোরে বলো। জীবনে যদি কামনাও হয়, কামনা এমন রাখো যেই কামনায় যেন আমাদেরও মঙ্গল হয়। মনে রাখবে, অসৎসঙ্গ বহুত পাওয়া যায়, যেখানে যাবে সেখানে অসৎসঙ্গ পাওয়া যাবে। সৎসঙ্গ অত সহজে পাওয়া যায় না। ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমম চ লভতে পুরুষো যদা বৈ অজ্ঞান হেতু কৃতমোহমদান্ধকার নাশম বিধায় হি তদোদয়তে বিবেকঃ। ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন, যখন আমাদের অনেক জন্মের ভাগ্য উদিত হয় তখন গিয়ে জীবনে সৎসঙ্গ পাওয়া যায়। সৎসঙ্গ মানে কি? সৎসঙ্গ মানে হলো একমাত্র হরি কথা। সৎসঙ্গ মানে কি? হরি কথা। আর যতক্ষণ পর্যন্ত তুমি সৎসঙ্গ করবে না ততক্ষণ পর্যন্ত তোমার বিবেক জাগ্রত হবে না। খুব মন দিয়ে শুনবে, সৎসঙ্গ না করলে কখনো বিবেক জাগ্রত হয় না, বুদ্ধির বিকাশ হয় না। কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, কোনটা উচিত কোনটা অনুচিত, এগুলো বোঝার সামর্থ্য হবে না। তার জন্য সৎসঙ্গ সবসময় করতে থাকবে। যেইখানে সৎসঙ্গ হয় সেখানে দৌড়ে যাবে। বিনু সৎসঙ্গ বিবেক ন হই, রাম কৃপা বিনু সুলভ ন সোই। গোস্বামী তুলসীদাসজি মহারাজ বলছেন তো, বিনু সৎসঙ্গ বিবেক না হই, সৎসঙ্গ ছাড়া বিবেক জাগ্রত হয় না। তার জন্য সৎসঙ্গ শুনবে। কেউ যদি বাধাও দেয় তবুও শুনবে, হাজার বাধা দিলেও শুনবে। যেখানেই হরিকথা হয়, যেখানেই সৎসঙ্গ হয় সেখানে যাবে। অনেক সময় কি হয়, অনেকে বলে মহারাজজি ওখানে আমরা পাঠ শুনতে গেছিলাম, ওখানে শুধু এদিকে ওদিকের কথা হচ্ছে, এদিকে ওদিকের চর্চা হচ্ছে। মনে রাখবে, তা এইসব জায়গায় কি যাওয়া উচিত? যদি কোথাও হরিকথা হচ্ছে, লেখা রয়েছে হরি কথা, লেখা রয়েছে ভাগবত সপ্তাহ, ভাগবত পাঠ, রাম কথা বা কৃষ্ণ কথা, বা কোথাও যদি লেখা রয়েছে কৃষ্ণ কীর্তন, সেখানে যাবে।
যারই হোক না কেন, যেই পাঠ করছে, যেই কীর্তন করছে, যাবে। দেখো, সব জায়গায় গিয়ে একশো পার্সেন্ট যে পিওর সব কিছু পাবে তার তো গ্যারেন্টি নেই। বলে দশ পার্সেন্টও যদি কিছু পেলাম সেটাও আমাদের কাজে লাগবে। প্রেম সে বলো। তার জন্য শ্রোতাকে কেমন হওয়া উচিত? শ্রোতাকে রাজহংসের মতন হওয়া উচিত। কিসের মতন? রাজহংস কেমন হয় এটা কিন্তু শাস্ত্রে লেখা রয়েছে। শ্রোতাকে কেমন হওয়া উচিত, হ্যাঁ, শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে, শ্রোতারো দ্বিবিধা মতাহা। শ্রোতা দুই শ্রেণীর হয়, এক হলো প্রবর আর এক হলো অবর। এক হলো প্রবর আর এক হলো অবর শ্রেণী। তার মধ্যে প্রবর হলো শ্রেষ্ঠ, অবর হলো নিম্ন। প্রবর শ্রোতাও চার প্রকারের হয় আর অবর শ্রোতাও চার প্রকারের হয়। হ্যাঁ, তা অবর শ্রোতা চার প্রকারের কি কি হয়? বলে এক হয় উষ্ট্র। উষ্ট্র মানে উট। কিছু কিছু শ্রোতা হয় যারা উটের মতন হয়। কিসের মতন? জোরে বলো, উটের মতন। যেরকম তুমি উটের সামনে আম পাতা রেখে দাও আর নিম পাতা রেখে দাও, তো উট কোনটা খাবে আগে বলো তো? হ্যাঁ, আম পাতা খাবে না কিন্তু, কোনটাকে খাবে? নিম পাতা খাবে। তুমি উটের সামনে খুব সুন্দর ফল রেখে দাও আর তার সামনে কাঁটা রেখে দাও, কাঁটা গাছের ডাল রেখে দাও আর ফল রেখে দাও, এবার দেখে নিও কোনটা আগে খায়। কোনটা আগে খাবে জানো? কাঁটা আগে। তা কিছু শ্রোতা উটের মতন হয়, ওরা যেখানেই যাবে ওখানে শুধু খারাপগুলোকে খুঁজবে। এই প্যান্ডেলটা ঠিক হয়নি, এই লাইটটা ঠিক হয়নি, এই পাঠকটা ভালো ছিল না, পাঠকের সঙ্গে গায়কগুলো ভালো ছিল না, গায়কটা ভালো ছিল তবলাটা ভালো ছিল না, পণ্ডিতের চেহারাটা ভালো ছিল না, ক্যামেরাম্যানটা ভালো ছিল না, প্রসাদ দিয়েছে প্রসাদের কোয়ালিটি ছিল না, রান্না ঠিক মতন হয়নি। তা ওদের কাজ হলো শুধু নিম পাতার কাঁটা খুঁজে বের করা। প্রেম সে বলো, এটাকে বলা হয় উষ্ট্র। কি বলা হয়? আরেক হলো বৃষের মতন শ্রোতা। বৃষ, বৃষ মানে ষাঁড়, কিছু হয় বৃষের মতন। তা ওদের লক্ষণ কি? বলে যেরকম ষাঁড় যখন কোথাও যায় তখন কি হয় না নিজে শান্তিতে থাকে না কাউকে শান্তিতে থাকতে দেয়। কি হয় বলে নিজেও লাফায় পরকেও গুতায়।
নিজেও ঠিক মতো শুনবে না, পরকেও এই তুমি একটু ওদিকে সরো, তুমি একটু ওদিকে সরো, এই তুমি এখানে, এই চল তো একটু ওদিকে ঘুরে আসি, এই সব সময় মহারাজ এটাকে বলা হয়েছে কি বৃষ। কি বলা হয়েছে? বৃষ শ্রোতা। প্রেম সে বলো। হ্যাঁ, তা এইটাও কিন্তু শ্রোতার একটি প্রকার। শ্রোতার এগুলো আলাদা আলাদা প্রকার বলা হয়েছে। তা একটা হলো উষ্ট্র, আর একটা হলো বৃষ। স উষ্ট্রো মধুরম মুঞ্চন বিপরীতে রমেতয়ঃ যথা নিম্বম চরত্তিষ্ঠো হিত্বা মুরমপি তদয়ুতম। আমি বলছি না, একটু লেখা রয়েছে। যেরকম উট হয়, যেরকম বৃষ হয়, সেরকম আরও দুইটি জিনিস রয়েছে। এক হলো বৃক পক্ষী, একটা আছে ভুরুণ্ড পক্ষী। ভুরুণ্ড, তা ভুরুণ্ড পক্ষী কি হয়? ভুরুণ্ড পক্ষী যেরকম টিয়া পাখি হয় না, শুকপক্ষী, তো শুকপক্ষীর মতন সেই ভুরুণ্ড পাখি হয়, বেশিরভাগ পাহাড়ের দিকে পাওয়া যায়। অবরা বৃক ভুরুণ্ড বৃষ উষ্ট্রাদ্যাহ প্রকৃতিতাহ। তো ভুরুণ্ড পাখি কি হয়, তুমি তাকে যা বলবে সব মুখস্থ করে নেবে। যেরকম টিয়া পাখিকে যা শেখাবে তেমনই একদম বলে, সেও সেরকম মুখস্থ করে নেয়। কিন্তু নিজে মুখস্থ করে নেয়, পরকেও উপদেশ করে, পরকেও বলে, কিন্তু নিজে সেটা আচরণ করে না, নিজে সেটা আচরণ করে না। আরেকটা হয় বৃক, আরেকটা পশু হয়, নাম হলো বৃক। এই বৃক পশুটা কি করে বলে, যেইখানেই যায় সেখানে উৎপাত শুরু করে, যেখানেই যাবে সেখানে উৎপাত শুরু করে, সেখানে সব আস্তে আস্তে মহারাজ পরিবেশ নষ্ট করা শুরু করে দেয়। তদ্রূপ কিছু শ্রোতা বৃকের মতন হয়। এই চারটিকে অবর শ্রোতা বলা হয়েছে। এগুলো অধম, এগুলো কি অধম, এগুলো সব জায়গায় থাকবে। আর চার প্রকারের হলো প্রবর শ্রোতা। প্রবর শ্রোতা কি কি? প্রবরাশ্চাতকো হংসঃ শুকো মীনাদয়স্তথা। প্রবর শ্রোতা চার প্রকারের, কি কি? প্রথম হলো চাতক। চাতক পাখি হয় না? চাতক কি হয়? বলে একদম মহারাজ তাকিয়ে থাকে, কিসের জন্য? বলে স্বাতী নক্ষত্রের বর্ষার জলের জন্য, সেই প্রতীক্ষায় থাকে। যখন স্বাতী নক্ষত্রের বর্ষার জল পড়ে তখন সেটাকেই সে গ্রহণ করে। প্রেম সে বলো। হ্যাঁ।